মোবাইল হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার কারণ এবং সমাধান। একটি মোবাইল যখন নতুন থাকে তখন কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এই সমস্যা দেখা দেয় না। কিন্তু মোবাইলটি যত পুরাতন হতে শুরু করে তত কিন্তু এই হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার সমস্যা কিন্তু দেখা দেয়। এর প্রধান কারণ হচ্ছে আপনাদের ফোনের র্যাম পেজ। আপনারা ফোনের যতই যা কিছু করেন না কেন আপনার র্যামের উপর চাপ পড়ে, আর যখনই একটি র্যামের উপর চাপ পড়ে আর র্যাম যদি ফাঁকা না থাকে তাহলে দেখা যায় যে আপনাদের পুরাতন মোবাইল কিন্তু হঠাৎ করে আপনাদের বন্ধ হয়ে যায়। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের র্যাম পেজ ফাঁকা করবেন এবং র্যাম পেজ ক্লিন করবেন, যার মাধ্যমে আপনার পুরাতন ফোনটি হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনার ফোনের সেটিংস অপশানটি ওপেন করে নেবেন। আপনারা সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আসলে আপনারা দেখতে পাবেন র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস নামের একটি অপশান। আপনারা এখান থেকে এই র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেসের অনেকগুলো অপশান চলে আসবে। এই অপশানগুলোর মাধ্যমে আপনারা কিন্তু ফোনের র্যাম কিন্তু আপনারা ক্লিয়ার করতে পারবেন। সেজন্য আমি একটা একটি করে দেখিয়ে দিচ্ছি সবগুলো। এই জন্য সর্বপ্রথম আপনারা এখান থেকে দেখতে পাবেন ফাইল, এই ফাইলে আপনারা ক্লিক করবেন। আপনারা ফাইলে ক্লিক করলেই এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে যে ফাইলটি শো করবে অ্যান্ড্রয়েড ফাইল। এই অ্যান্ড্রয়েড ফাইলে কিন্তু সকল জাঙ্ক ফাইল কিন্তু জমা হয়ে থাকে, যত কিছু সব কিছু এই অ্যান্ড্রয়েড ফাইলে জমা হয়ে থাকে। তাই আপনারা যে কাজটি করবেন, এখান থেকে অ্যান্ড্রয়েড ফাইলের মধ্যে যতগুলো অপশান থাকবে এখান থেকে আপনারা একটা একটা করে সবগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। আর আপনারা গুরুত্বপূর্ণ কোনো কিছু এই অ্যান্ড্রয়েড ফাইলে রাখবেন না। এখান থেকে সবগুলো ধরে টিকমার্ক করে এখানে আপনারা ডিলিট বাটনে ক্লিক করবেন, তাহলে এখান থেকে ডিলিট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে আবার ক্লিক করে চলে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন আদার্স অ্যাপ নামের একটি অপশান পেয়ে যাবেন। আপনারা এখান থেকে আদার্স অ্যাপ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার ফোনের যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আমি একটি দেখিয়ে দেবো, আর আপনারা বাদ বাকিগুলো সবগুলো এখান থেকে আপনারা ক্লিন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ক্লোক যে বা অপশান, আমি এখান থেকে ক্লোক ফাইলটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। এখান থেকে ক্লোক ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন ক্লিয়ার স্টোরেজ, আর ডান পাশে দেখতে পাবেন ক্লিয়ার ডাটা। এখান থেকে আপনারা যে কাজটি করবেন এই অ্যাপ্লিকেশানে ক্লিয়ার স্টোরেজ করে দিবেন। আমি এখান থেকে ক্লিয়ার স্টোরেজ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ওকে বাটনে ক্লিক করলে এইবার দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ঠিক এরকমভাবে আপনারা যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো কিন্তু এখান থেকে একটি একটি করে নেবেন, তাহলে আপনার র্যাম পেজ কিন্তু অনেকটা খালি হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা উপর দিকে যদি চলে আসেন, আপনারা চলে আসলে এখান থেকে পেয়ে যাবেন ম্যানেজ স্টোরেজ অপশান। আপনারা এখন এখান থেকে ম্যানেজ স্টোরেজ এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন জাঙ্ক ফাইল। আপনারা অনেকেই জানেন এই জাঙ্ক ফাইল মোবাইলের কতটা ক্ষতিকর, সেজন্য এই জাঙ্ক ফাইল ক্লিয়ার করার জন্য এখানে দেখতে পাবেন ক্লিন। আপনারা এখান থেকে ক্লিন বাটনে ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন আবারও ক্লিন বাটন।
আপনারা এখান থেকে ক্লিয়ার বাটনে এখানে ক্লিক করে এখান থেকে ক্লিক করে ক্লিন করে দেবেন আপনাদের মোবাইলের যত জাঙ্ক ফাইল আছে। তারপর এখান থেকে আবারও আপনারা ব্যাক বাটনে টাচ করবেন। ব্যাক বাটনে টাচ করলে এখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও, আপনারা এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও ফাইলগুলো পেয়ে যাবেন। এখান থেকে এই ফটো অ্যান্ড ভিডিও এখানে অপশানে ক্লিক করলে এখান থেকে যার মাধ্যমে আপনারা ফটো এডিট করেন বা ফটো সংগ্রহ করেন বা যে কোনো যাই কিছু করেন সব ফাইল কিন্তু চলে আসবে। এখান থেকে আমি একটি দেখিয়ে দিচ্ছি এই ফটো অপশান, আপনারা বাদ বাকিগুলোর এক কাজ করে নেবেন। এখানে ফটো অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন ক্লিয়ার স্টোরেজ, আর ডান পাশে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। এখান থেকে সবগুলোর আপনারা যে কাজটি করবেন এখান থেকে ক্যাশগুলো ক্লিয়ার করে দিবেন, অথবা ক্যাশ অথবা এখান থেকে স্টোরেজ ক্লিয়ার করে দেবেন। আপনারা যেটাই হোক এখানে আপনারা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনের যে র্যাম আছে সেই র্যামটি কিন্তু অনেকটাই খালি হয়ে যাবে। এক্ষেত্রে আপনার মোবাইল ঘন ঘন বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। তারপরে আপনারা এখান থেকে আপনার ফোনের সিস্টেম অপশানটি ওপেন করে নেবেন। তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন রিসেট অপশান। আপনারা রিসেট অপশানে ক্লিক করলে দেখতে পাবেন রিসেট অল সেটিংস নামের একটি অপশান। আপনারা এখান থেকে রিসেট অল সেটিংসটি করে নেবেন। এক্ষেত্রে আপনাদের মোবাইলের কোনো ডাটা সমস্যা হবে না, শুধু সেটিংসের কোনো উল্টাপাল্টা হয়ে থাকলে এগুলো কিন্তু ক্লিয়ার হবে। তো এই রিসেট সেটিংস আপনারা কীভাবে করবেন আমার একটি ভিডিও দেওয়া আছে চ্যানেলে, চাইলে আপনারা এখান থেকে দেখে আসতে পারেন। তাই আপনারা এখান থেকে রিসেট অল সেটিংস এটা আপনারা করে দেবেন, তাহলে আপনার মোবাইলে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার সমস্যা আর থাকবে না। তো এই ছিল আজকের ভিডিওটি।